হেই মুভি লাভার্স, গত পর্বে আমরা দেখেছিলাম একটি সুখী পরিবার কিভাবে তাদের ভ্রমণে এসে প্রকৃতির এমন এক বিপর্যয়ের মধ্যে পড়ে যায় যা তারা কল্পনাও করেনি, এবং এই বিষয়টি অনেক বেশি দুঃখজনক ও বেদনাদায়ক ছিল। এবার আমরা দেখব তারা কি এই মহা বিপদ থেকে আদৌ বেঁচে ফিরতে পেরেছিল, নাকি এখানেই তারা শহীদ হয়ে গিয়েছিল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে মুভির দ্বিতীয় পার্টটি শুরু করা যাক।
আর এই মুভিটির প্রথম পার্ট যারা দেখেননি অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসবেন, কেননা প্রথম পার্ট যদি না দেখেন দ্বিতীয় পার্ট কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, চলুন মূল মুভিতে যাওয়া যাক।
দ্বিতীয় পার্ট শুরু হয় তারা যেখানে মরুভূমির মধ্যে তাদের সেই গন্তব্যের দিকে অগ্রসর হচ্ছিল সেখান থেকেই দ্বিতীয় পার্ট শুরু হয়, এবং আমরা দেখতে পাই তাদের প্রত্যেকের চোখে বিষণ্ণতা ও মুখ শুকনো। তারা প্রত্যেকেই অনেক ভীত হয়ে পড়েছে। এখন তারা কি করবে, কেননা তাদের পরিবারের প্রধান যে তাদেরকে রাস্তা দেখাতো সে এখন তাদের মাঝ থেকে হারিয়ে গেছে, এবং এই বিষয়টিও তাদের মনে ভীষণ এক বেদনার খাদ তৈরি করে দিয়েছে। আর পেছনে সেই সাইকোটি তাদেরকে ফলো করতে করতে আসছিল। একটি বড় পাহাড়ের সাইডে তারা এসে দাঁড়িয়েছে এবং তখনই সেখানে বেন তার বাবার এমন মুমূর্ষু মৃত্যু এবং এই সমস্ত ঘটনা তাকে অনেক ভীত করে দিয়েছে এবং সে বুঝতে পারছিল না কি করবে। এজন্য সে পাথরের দিকে মুখ করে রাখে এবং মৃত্যুর জন্য প্রার্থনা করতে থাকে। এমত অবস্থায় তার মা এই বিষয়টি দেখে ভীষণ অসহায় হয়ে পড়ে এবং তাকে সেখানে কোনো মতে সামলে নিয়ে আরো সামনের দিকে অগ্রসর হতে থাকে। এরপর আমরা দেখতে পাই সেই শুকনো সমুদ্রের মধ্য দিয়ে তারা কাতর অবস্থায় হাঁটছিল। বিষয়টি এতটাই ভয়ানক ও বেদনাদায়ক মনে হচ্ছিল যেন তারা আর সামনের দিকে এক পাও এগোতে পারবে না। এমন মুমূর্ষু অবস্থার মধ্য দিয়ে তারা হাঁটতে হাঁটতে সেই সাবমেরিনটের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছিল। হঠাৎ করে তারা লক্ষ্য করে পেছনে সেই সাইকো লোকটি তাদেরকে অনুসরণ করছে এবং সে তাদের থেকে মোটামুটি একটা দূরত্ব বজায় রয়েছে। তখনই তারা আবারও জোরে হাঁটতে শুরু করে এবং সেই শুকনো সমুদ্রের এক খাদে নেমে পড়ে যেখানে কিছুটা পানি জমেছিল। যাই হোক, সেখানে তারা এ পর্যায়ে বেঁচে যায় এবং কিছু দূর যাওয়ার পরেই দেখতে পায় সমুদ্রের মধ্যে পতিত হওয়া এক পুরাতন ভাঙাচোরা এবং ভয়াবহ কৃত একটি বিমান, যেটার মধ্যে তারা প্রবেশ করে। জুলি তখন বুঝতে পারে আশেপাশে রাত কাটানোটা কতটা ভয়ানক হতে পারে। এজন্য সে সেই বিমানের মধ্যেই সেই রাতটি কাটানোর জন্য মনস্তাব করে এবং তারা সেই রাতটিকে সেই ভাঙাচোরা প্লেনের মধ্যেই কাটিয়ে দেয়। কিন্তু মাঝরাতে সেই সাইকো কিলারটি যখন তাদেরকে অনুসরণ করে সেই প্লেনের কাছাকাছিও চলে এসেছে এবং তাদেরকে অ্যাটাক করবে, ঠিক তখনই জুলি সেই অপেক্ষায় ছিল এবং সে যখনই আসে তখনই তার ওপর জুলি আক্রমণ করে দেয় এবং তাকে সেখানে এমন নৃশংসভাবে মারছিল যা একজন সাধারণ মানুষের কাজ নয়। এই রাতটি দেখে আমরা বুঝতে পারি একজন মা তার সন্তানদের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য কতটা মারাত্মক এবং ভয়াবহ হতে পারে, এবং আরও বোঝা যায় একজন স্বামীর জন্য একজন স্ত্রী কতটা ভয়ানক ও বিপজ্জনক রূপ নিতে পারে। যাই হোক, তাকে সেখানে নৃশংসভাবে হত্যার পর রাতটি যখন কেটে যায় এবং সূর্যের আলো সেই মরুভূমি অঞ্চলে পড়ে, তখন বেন এই বিষয়টি দেখে একদম হতবাক হয়ে যায় এবং জুলি সেখানে অভিনয় করে বলে, এখানে আরও হয়তোবা মারাত্মক প্রাণীরা রয়েছে যারা এই মানুষদেরকে এভাবে মেরেছে বা খেয়েছে। পরদিন সকালে তারা আবারও সেই সাবমেরিনের দিকে অগ্রসর হতে থাকে। তারা প্রায় পাঁচ দিন ধরে এই বিশাল সমুদ্র আকার মরুভূমিতে কিচ্ছু না খাওয়ার কারণে প্রচণ্ড ক্ষুধায় তারা কাতর হয়ে যায়। জুলি এবং ক্যাসি তারা দুজনে এই ক্ষুধাকে উপেক্ষা করে হাঁটতে পারলেও বেন একদম কাতর হয়ে যায় এবং সে সেখানেই বসে পড়ে। তখনই বেনের মা অর্থাৎ জুলি সে বোতল থেকে পানি বের করে তাকে দিতেই যাবে, এমত অবস্থায় দেখে বোতলের মধ্যে কিছুটা পানি রয়েছে যা কেবলমাত্র বেনের তৃষ্ণার কিছু অংশকেই মেটাতে পারবে। এবং এই অবস্থা দেখে জুলি ক্যাসিকে প্রচণ্ডভাবে বকতে থাকে এবং তার ওপর রাগান্বিত হয়ে যায়। তখন ক্যাসিও এই পরিস্থিতিতে পাগলের মতো তার মায়ের সঙ্গে জবাব দেয়। যাই হোক, এই সমস্ত কিছু ঘটনার পরেও তারা নিজেদেরকে সামলে নিয়ে তাদের লক্ষ্যের দিকে অগ্রসর হতে থাকে। এখন তারা কিছুটা চিন্তামুক্ত হলেও তাদের সামনে বড় এক জার্নি রয়েছে, কেননা তাদের হাতে কোনো ধরনের ম্যাপ বা লোকেশন ট্র্যাক করার মতো কিছুই নেই এবং সেই সাবমেরিনটির কথা বলা হয়েছিল পূর্ব দিকে রয়েছে, সে অনুযায়ী তারা হাঁটতেছে। এখনও তারা জানে না তারা এখনও কি পূর্ব দিকে হাঁটতেছে নাকি অন্যদিকে চলে গেছে। এই বিষয়টি না জানা সত্ত্বেও তাদের মনে অদম্য সাহস রেখে তারা বাঁচার জন্য সেই সাবমেরিনের জন্য হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তারা একটা পর্যায়ে আমরা দেখতে পাই কিছু কিছু ট্যাঙ্ক রয়েছে এবং সেখানে অনেক মানুষ রয়েছে। সেখানে থাকা এক মহিলা বলে ওঠে, ওই তো দেখা যাচ্ছে কিছু মানুষকে, চলো না তাদেরকে আমরা সাহায্য করি। কিন্তু তার হাজবেন্ড বা সেখানে একটি লোক একথা বলে, কেন তাদেরকে সাহায্য করবো, আমাদের কাছে পর্যাপ্ত খাবার নেই, তারা যদি আসে আমাদেরকে মেরে দিতে পারে। এজন্য তারা সেই ট্যাঙ্কের মধ্যে উঠতে থাকে এবং দেখতে পায় পিছন থেকে বড় ধরনের কাঁকড়া জাতীয় এক প্রাণী তাদের উপর আক্রমণ করেছে। আর এই প্রাণীগুলো পুরো মরুভূমি বা এই শুকনো সমুদ্রতে বিরাজ করছিল, কেননা তাদের খাওয়ার মতো কিছু ছিল না। যাই হোক, তাদের উপর যখন সেই প্রাণীগুলো আক্রমণ করে, সেই স্বার্থপর মানুষগুলো তাদের সেফটির জন্য সেই ট্যাঙ্কের মধ্যে উঠে যায়, কিন্তু পরবর্তীতে তারা ট্যাঙ্কের দরজা লাগিয়ে দেয়। তখন এই তিনটি মানুষ অর্থাৎ জুলি, ক্যাসি এবং বেন তারা তাড়াহুড়ো করে সেই ট্যাঙ্কের উপরে উঠতে থাকে। কিন্তু এখানে আমরা দেখতে পাই ট্যাঙ্কের নিচে এক ধরনের ছিদ্র ছিল, যেই ছিদ্রর মাধ্যমে সেই বড় কাঁকড়া জাতীয় প্রাণীগুলো ট্যাঙ্কের মধ্যে প্রবেশ করে এবং ভিতরে থাকা স্বার্থপর মানুষগুলোকে একদম নৃশংসভাবে খেয়ে ফেলে। তাদের হাতে বন্দুক ছিল, কিন্তু সেটা কোনো কাজে আসে না। এতগুলো প্রাণীর কাছে তারা ব্যর্থ হয় এবং সবাই মারা যায়। আর এই ঘটনার পরেই জুলি, ক্যাসি এবং বেন তারা তিনজনে সেখান থেকে নেমে আসে এবং ট্যাঙ্কের মধ্যে সেই নির্মম দেহাবশেষ পড়ে দেখে এবং সেগুলো থেকে তারা অস্ত্রগুলো নিয়ে নেয় তাদের সেফটির জন্য। এছাড়া সেই মৃত দেহাবশেষ থেকে তারা আরো অনেক প্রয়োজনীয় জিনিসপত্র পায়। সেখানে এক ধরনের রেডিও টেলিফোন পায়, যার মাধ্যমে সেই রেডিও সিগন্যালে যোগাযোগ করার চেষ্টা করে। হঠাৎ করে সেখানে লাইন পায় এবং তারা কথা বলে সেই সাবমেরিনে থাকা লোকটির সঙ্গে। তখন আমরা দেখতে পাই সাবমেরিনে থাকা লোকটি অনেক ঘায়াল হয়ে গেছে, সেই প্রাণীগুলো তাকে আক্রমণ করেছিল, কিন্তু সে যে এত মারাত্মক ঘায়াল হয়ে এই বিষয়টি জুলিকে সে জানায় না এবং সে তার লোকেশন সম্পর্কে জুলিকে জানায়। তখনই সেই সাবমেরিনে থাকা লোকটি সেখান থেকে একটি ফ্লায়ার গান চালিয়ে দেয় এবং সেই ফ্লায়ার গানের শব্দ বা সেই চিহ্ন দেখে তারা সেই দিকে প্রচণ্ড গতিতে অগ্রসর হতে থাকে। একটা পর্যায়ে তাদের সামনে বিশাল এক খাদ দেখতে পায় তারা। সেই খাদের মধ্য দিয়ে যখনই তারা ওপারে প্রবেশ করবে, ঠিক সেই সময়ই খাদের মধ্যে জুলি আটকে যায়। বেন এবং ক্যাসি তারা দুজনে দুপাশে রয়ে থাকে এবং জুলির এটা এক রকমের প্ল্যান বলতে পারো তোমরা, কেননা সেই সাবমেরিনটিতে শুধুমাত্র তিনজন মানুষ আটবে বা যাওয়া সম্ভব, এজন্য জুলি সেখানে বেরোনোর চেষ্টা করে না এবং বেন ও ক্যাসিকে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। সেখানে বেন এবং ক্যাসি সেখান থেকে বেরিয়ে যেতে না চাইলেও তাদেরকে অনেক জোরাজোরি করে সেখান থেকে যেতে বলে এবং তারা অবশেষে সেই জায়গাটি থেকে চলে যায় এবং সাবমেরিনটির দিকে অগ্রসর হতে থাকে। এদিকে জুলি সেই খাদটির মধ্যে মরণ যন্ত্রণা পোহানোর জন্য অপেক্ষা করতে থাকে। একটা পর্যায়ে বেন এবং ক্যাসি তারা দুজনে সেই সাবমেরিনের কাছে পৌঁছানোর পর সেখানে দেখতে পায় সাবমেরিনে থাকা লোকটি মৃতপ্রায় অবস্থায় রয়েছে। এই বিষয়টি দেখার সঙ্গে সঙ্গেই ক্যাসি তার মাকে বাঁচানোর জন্য দ্রুত সেই খাদের দিকে অগ্রসর হতে থাকে এবং সে জানে যে এখন সেই লোকটি অর্থাৎ সাবমেরিনে থাকা লোকটি আর বাঁচতে পারবে না, এজন্য সে তার মাকে বাঁচানোর জন্য কিছুটা চেষ্টা করে এবং তারা দুজনে দ্রুততার সাথে সেখানে চলে আসে এবং তার মাকে অনেক কষ্টে সেখান থেকে বের করে নিয়ে যায় এবং তারা তিনজনে দ্রুততার সাথে সাবমেরিনের দিকে অগ্রসর হতে থাকে এবং সাবমেরিনের উপরে উঠে সেই গুলিগুলো দিয়ে প্রচণ্ড গতিতে সেই কাঁকড়া জাতীয় প্রাণীদেরকে ফায়ার করতে থাকে। আর একটা পর্যায়ে সেই সাবমেরিনের লোকটিকে সেখানে নৃশংসভাবে সেই কাঁকড়া জাতীয় বড় বড় প্রাণীগুলো সেখানে খেয়ে ফেলে। আর এই দৃশ্যটি ভীষণ করুণা ও ভয়ঙ্কর ছিল। যাই হোক, এরপর তারা তিনজন যখন সাবমেরিনের মধ্যে প্রবেশ করে তখন কাঁকড়াগুলো তাদেরকে খাওয়ার জন্য প্রচণ্ডভাবে চেষ্টা করতে থাকে। তারা কাচের মধ্য দিয়ে জোরে জোরে আঘাত করে, কিন্তু এটা ছিল সাবমেরিন, তাই স্বাভাবিকভাবেই এর গ্লাস যথেষ্ট শক্তিশালী ছিল। সেই বিশাল বিশাল কাঁকড়াগুলো প্রচণ্ডভাবে চেষ্টা করার পরেও তারা ব্যর্থ হয় এবং আমরা অবশেষে দেখতে পাই সেই দৃশ্য যা সাত দিন আগে ঘটেছিল, অর্থাৎ পৃথিবী আবার পূর্বের অবস্থায় ফিরবে এমন অবস্থার পরিণতি ঘটে এবং তারা প্রত্যেকেই সেই সাবমেরিনের মধ্যে উলটপালট হতে থাকে এবং তারা আগে যেই কার্যক্রম করেছিল এই ঘটনা ঘটার সময় এখনও সেই কার্যক্রমই ঘটাতে থাকে বা করতে থাকে এবং তাদের মাথাটা ঘুরিয়ে উঠে তারা সেখানেই অজ্ঞান হয়ে যায় এবং আমরা দেখতে পাই সমুদ্রের বিশাল ঢেউ তাদের দিকে ধেয়ে আসছে এবং মুহূর্তের মধ্যেই সমুদ্র আবারও নিজ রূপ ধারণ করে। এরপর সিনটা পাল্টে যায়, আমরা দেখতে পাই তারা প্রত্যেকেই জাগ্রত হয়েছে এবং এক বিস্তীর্ণ সমুদ্র তীরে এসে পৌঁছেছে। এরপর তারা যখন সেই সাবমেরিনটি থেকে বাইরে বেরিয়ে আসে তখন তারা যা দেখে তা দেখার জন্য মোটেও আমি প্রস্তুত ছিলাম না, বা তারাও প্রস্তুত ছিল না। পুরো পৃথিবীটা ধ্বংস হয়ে গেছে। সাত দিন সমুদ্রের নিচে থাকার কারণে পৃথিবীর গাছপালা পচে গেছে এবং দৃশ্যটা অনেক বেশি ভয়ানক লাগছিল। এরপর আমরা দেখতে পাই তারা তিনজনে অর্থাৎ জুলি, ক্যাসি এবং বেন আগামী ভবিষ্যতে পা রাখার জন্য প্রস্তুত গ্রহণ করছে এবং এরই মধ্য দিয়ে এই করুণ ও ভয়াবহ মুভিটির এন্ড ঘটে। তো মুভিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন ইন্টারেস্টিং ও বাছাই করা মুভিগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Good bye.